দেখেন এখানে উঠানে কতটুকু পরিমাণ পানি। আপনাদের ওয়াশরুম হতে, টিউবওয়েল হতে সবকিছু আসলে পানিতে ডুবে গেছে। এই যে কতটুকু পরিমাণ পানি দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পানির মধ্যে দেখি, চলো ওইদিকে দেখি আমি। অনেক কষ্টে আসলে ওদের জীবনযাপন। আপনাদের ঘরে পানি উঠে গেছে, তো কিভাবে আছেন এখন?
হ্যাঁ, ঘরের ভিতরে আছি কোনো কষ্টে, কি করা যাবে? হ্যাঁ, একবারে ঘরটা যাইব।
ও মাই গড,
দেখছেন ঘরের ভিতরে একদম রান্নার ঘরটা শুকনা আছে বুঝলেন, এখন রান্নার ঘরে পানি উঠে গেছে।
রান্না বান্না কিভাবে করেন? ও এখানে তো প্রচুর পরিমাণে পানি এদিকে দেখা যাচ্ছে, একদম ঘরের ভিতরে পানি উঠে গেছে। আসলে এটা অনেক কষ্টদায়ক, বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত যারা আছে তারাই অনেক কষ্টে আছে। যদি মানুষের থাকার ঘরটাই যদি পানির মধ্যে থাকে তাহলে মানুষ কিভাবে বসবাস করবে? তো আপনারা থাকেন কোথায়? এখানে খাটে কোনোভাবে ঘুমান, আর নিচে পানি, এখানে তো সাপ আসতে পারে, আসছে।
হ্যাঁ, ওই সাপও আছে। হ্যাঁ,
তাহলে এবার দেখেন কি কষ্ট করতেছে সেনবাগের মানুষ পানি নিয়ে।
ওই দেখেন না রুমের খাটের উপরে সব কিছু।
প্রত্যেকটা রুমে পানি, খাটের উপরে পানি উঠছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না খাটের উপরে।
তো আপনারা রান্না বান্না কোথায় করেন?
ওই পাশে করি, ওই পাশে হানি উঠে গেছে।
সব জায়গায় পানি উঠে গেছে।
হ্যাঁ,
আপনাদের বাড়িতেও কি সেম পানি উঠছে?
সেম সেম আমার ঘরে ঘরে পানি এতটুকু আর উঠালে পানি এতটুকু।
তাহলে কিভাবে কি করতেছেন আপনারা?
এখন সেনবাগ বাসা খুঁজতেছি, এছাড়া উপায় নাই, ঘর কাটতে গেছে।
সেনবাগও তো আমি দেখছি যে একদম মেন বাজারে যে বাড়িটা, বিশেষ করে থানার বাড়িতে আমি একটু আগে আসলাম, ওইখানেও পানি উঠে গেছে। তাহলে
এখন উপর থেকে আল্লাহ দিতেছে, কারো কিছু করার নাই।
জি প্রায়
কারো কিছু করার নাই। আর সেনবাগে তো মনে হয় এই পর্যন্ত
না না, দুই হাজার পনেরো সালের পর আর এরকম হয় নাই।
এরকম হয় নাই আমার দেখা, আমি মনে হয় এরকমই এবারে বেশি পানি দেখছি।
হ্যাঁ দুই হাজার ষাট।
না করতে হচ্ছে, অনেক কষ্ট করতে হচ্ছে।
আমার তো পা তো হানিয়ে খাইয়ে লেছে, হসাই লেছে, আমি মেয়ের পা একদম নাই।
ইয়ে হয়ে গেছে। আপনার ছোট বাচ্চা নাই না?
ছোট বাচ্চা আছে।
আছে ইয়া করি রাখি।
তো ছোট বাচ্চা দেখেন নিচে পানি, উপরে থাকতেছে। আপনার এই ইয়েগুলো তো নষ্ট হয়ে যেতেছে।
হ্যাঁ, ও আলিফা গো বাসায় গেছে, এখন আর আনি নেই।
আচ্ছা,
আলিফার মা এত দেয় বাসা বাপের বাড়ি গেছে।
ও বাপের বাড়িতে চলে গেছে পানি উঠার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্দি যান না, ইন্দি যান, ইন্দি ওই বাড়ি তো হানিয়েছে, দিয়ে হানিয়েছে, খালি বিল্ডিং এ হানি নেই।
দেখছেন কতটুকু পরিমাণ পানি। তোমাদের বাড়ি এটা না? এই যে দেখেন কতটুকু পরিমাণ পানি আছে, আরো দূরে যাও, আরো দূরে যাও। কতটুকু পরিমাণ পানি আছে উঠানে। আমি আসছি বাড়িটা আসলে দেখার জন্য, আর এখানে এসে আমি আসলে এত পানি দেখে খুবই কষ্ট লাগতেছে। আমরা অনেক ভালো আছি, যারা গ্রামে আছে, বা এটা গ্রামও বলা যায় না, এটা আমাদের পৌরসভার মধ্যে পড়েছে। এখানে দেখলাম এত পানি, অনেক কষ্টে মানুষ জীবনযাপন করতেছে। যেদিকে তাকাচ্ছি শুধু পানি আর পানি। মানুষ যে কিভাবে চলাফেরা করবে সেটা আল্লাহই জানে। কি অবস্থা?
জি ওয়ালাইকুম আসসালাম। আপনাদের এখানে তো পানি উঠে গেছে, এখন কিভাবে চলাফেরা করতেছেন?
এই তো কি হবে দেখেন না, কষ্ট করে।
বাড়িতে লোকজন আসে তো কিভাবে হাঁটা চলাফেরা করেন, কিভাবে?
জি আছে। কি করে বাইরে না তেমন একটা কিছু কি করার আছে না, বাইরে হয়েছে।
বাইর হন না, যায় না। যেদিকে তাকাচ্ছি শুধু পানি আর পানি। ওই যে ওই ঘরটা, ওইখানে কি লোক আছে?
ওখানে কোনো আজকে পানি উঠে গেছে রাস্তা।
ওরা কি আছে?
আছে আছে।
আসলে আমিও হাঁটতে পারতেছি। ছোট বাচ্চা নিয়ে ওনাদের থাকাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি। কেমন আছেন আপনারা? ওয়ালাইকুম। হ্যাঁ আছে। কি অবস্থা? আমি চলে আসলাম, দেখলাম, দেখতেছি আমাদের সেনবাগের মানুষ কতটা কষ্ট আছে, সবাই কত কষ্টে জীবনযাপন। দেখেন রান্নাঘরে পানি উঠে গেছে, রান্নাঘরে কোনোভাবে কাঠ দিয়ে কোনোভাবে রান্না করতেছে। এই যে দেখেন পুরা ইয়েটাতে পানি উঠে গেছে পুরা। আজকে চাল একদিকে ছোট বাচ্চাদের কষ্ট, আরেকদিকে দেখা যাচ্ছে মুরগি, হাঁস মুরগি যা আছে আসলে সব কিছুরে কষ্ট হচ্ছে। আপনাদের গরু আছে? গরু থাকলে তারও কষ্ট হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হাঁস এবং মুরগিগুলো আছে, হাঁস মুরগির সাথে একসাথে বসবাস করতেছে সবাই। এদিকে দেখা যাচ্ছে এই ঘরটাতেও পুরা পানি উঠে গেছে। আমরা এখন ভিতরে যাওয়ার একটু চেষ্টা করি, দেখা যাক যেতে পারি কিনা। আসলে এখানে সাপেরও ভয় আছে, কারণ এখানে পানি উঠে গেছে একদম পুরা। দেখতে পাচ্ছেন কিভাবে যে মানুষের বসবাস, কিভাবে যে মানুষ বসবাস করবে। খাটের মধ্যে কোনোভাবে মানুষ শুয়ে আছে, আর রান্না বান্না তো কষ্টই হচ্ছে। জি আপনাদের কি অবস্থা?
না, কষ্ট হয়েছে। এই দেখেন না পানি।
নিচে পানি, খাটের উপরে কোনোভাবে শুয়ে আছেন।
কোনোরকম।
তো মানুষ কতটা কষ্টে আছে না দেখলে, স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যাবে না। দেখেন কত কষ্টে মানুষ থাকতেছে, আর কত কষ্টে কোনোভাবে কাঠ বিছিয়ে কোনোভাবে রান্না করতেছে। আর রান্নাঘরেও দেখতেছি পানি এসে গেছে, এদিকে দেখা যাচ্ছে পুরাটাই পানি। কত কষ্ট করে রান্না করতেছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিটি ঘরে, প্রতিটা ঘরেই পানি উঠে গেছে, যেটা আসলে অনেকটা কষ্টদায়ক। আহ এদিকে দেখতে পাচ্ছি আরেকটা ঘরে, হায় হায় কতটা কষ্টে ওয়াশরুম টয়লেটগুলা সব ডুবে গেছে।